রাস্তার দখলদারি নিয়ে গ্রামবাসীদের মধ্যে মারধরের অভিযোগ ও পাল্টা অভিযোগে উত্তপ্ত আরামবাগের মায়াপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের জয়রামপুর। স্থানীয় বাসিন্দা তনুশ্রী হাজরার অভিযোগ, তাদের ব্যক্তিগত জায়গা জোর করে লিখে দেওয়ার হুমকি দিচ্ছে পঞ্চায়েতের উপপ্রধানের ছেলে শিবশঙ্কর চৌধুরী ও তাদের দলবল। আর তা না দেওয়াতেই তাদের উপর গালিগালাজ, মারধর ইত্যাদি ঘটনা ঘটেছে। তার মাকে পর্যন্ত মারধর করা হয়েছে, এমনকি তাদেরকে বাড়ি থেকে বের হতে দেয়া হচ্ছে না। অন্যদিকে শিবশঙ্কর চৌধুরী জানান, বিষয়টি উপপ্রধানের ব্যাপার নয়, এটি গ্রামবাসী ও চাষিদের ব্যাপার। ওই রাস্তাটি পঞ্চায়েতের, তাই চাষিরা চাষের জন্য ওই রাস্তা ব্যবহার করেন, কিন্তু ওনারা তাতে বাধা দিচ্ছেন। উল্টে ওনারাই বাইরে থেকে কিছু গুন্ডা মস্তান এনে তাকে ও গ্রামের কিছু মানুষকে মারধর করেছে, হুমকি দিয়েছে। স্থানীয় বাসিন্দা রাজকুমার ঘোষ, বিমল রায় প্রমুখের দাবি, ওই রাস্তা পঞ্চায়েতের, কিন্তু তনুশ্রী হাজরারা তা ব্যবহার করতে দিচ্ছেন না, উল্টে গ্রামবাসীদেরকে বিভিন্ন সময় নানাভাবে হুমকি দিচ্ছে। এখন শুনুন এ বিষয়ে কে কি জানালেন।
দেখুন, কালকে আমরা যথারীতি হোলি খেলতে গেছিলাম। হোলি খেলে বাড়ি ঢুকেছি দুপুর দুটো। দুপুর দুটোর পর থেকে কন্টিনিউ এখানে তিন চারটে উপপ্রধানের মদতে তিন তিন চারটে ছেলে তিনটে থেকে আমার বাড়ির সামনে একটা গাড়ি, সাদা গাড়িকে লাগিয়ে দেয়। লাগিয়ে দিয়ে কন্টিনিউ হর্ন দিতে থাকে এবং অকথ্য ভাষায় গালা গালিগালাজ করে, অকথ্য ভাষায়, যেটা মুখে আনা যাবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এইটা চলে রাত নটা পর্যন্ত। নটা পর্যন্ত, নটার পর নটা পর্যন্ত কন্টিনিউ ওরকম গালা গালিগালাজ এরকম চলতেই থাকে। আর মারবো, ধরবো, কাটবো, এসব আমার ভাইদেরকে, আমাদেরকে সবাইকে কেটে ফেলবে। আর আমাদের সম্পত্তি, টোটাল সম্পত্তি যা আছে ওদেরকে লিখে দিতে হবে, ওদেরকে নিয়ে বসতে হবে আমাকে। মানে ওরা, ওদের বক্তব্য হচ্ছে আমাদেরকে, আমার কাকা, আমি, আমার দাদা সবাইকে বসতে হবে ওদের সাথে, যে না কিসের জন্য আমার পূর্বপুরুষের সম্পত্তি ওদেরকে লিখে দিতে হবে।
কাদের, গ্রামের লোককে?
গ্রা উপপ্রধান উপপ্রধান এবং তার দলবলকে লিখে দিতে হবে। কিন্তু আমরা বসতে চাইনি বলে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। প্রথম থেকেই প্রশাসনের দ্বারস্থ হয়েছি এবং প্রশাসনের ওখানে সমস্ত জায়গায় জানানো হয়েছে। এর আগেও উপপ্রধান সাহেব আমার মোটামুটি তিন চারবার চাষ বন্ধ করে দিয়েছিল, সেটা আইসি সাহেবের উদ্যোগেই সহযোগিতায় আমার চাষ হয়েছে। এইবারও আজ থেকে দশ পনেরো দিন আগে আমার চাষ হয়েছে আইসি সাহেবের সহযোগিতায়। কিন্তু এটা দিনের পর দিন অত্যাচার চালিয়ে যাচ্ছে। আইসি সাহেব চাষ করে দিয়ে গেছে এবং যেই জায়গা নিয়ে গণ্ডগোল করছে সেই জায়গা আমরা মালি মালিকানা এবং আমার বাবার, আমার বাবা দাদু, দাদুর সম্পত্তি আমরা কেন দিতে যাব? পঞ্চায়েত রুলস অনুযায়ী তিন তিন ছ ফুট আমি দিয়ে দিচ্ছি, এরপরেও যা যা আছে আমার জায়গা যা পড়ে আছে সব লিখে দিতে হবে। এইরকমভাবে জুলুম করছে, অত্যাচার করছে। আমার মাকে কালকে তো ফেলে মেরেছে, মুখে লাথি মেরেছে, মুখে ইট দিয়ে মেরেছে, আর রক্ত রক্তয় ভেসে গেছে, মানে বালতি বালতি রক্ত বেরিয়েছে। ওখান থেকে তুলে জল পর্যন্ত দেয়নি।
দিয়ে এবার মাকে কাল রাত সাড়ে নটায় ওরকম ঘটেছে, আমার বাড়ি থেকে কাউকে বেরোতে দেয়নি। আমার ভাই বোনেদেরকে নিয়ে আমার মাকে ভাই ভাই বোনেদেরকেও মেরেছে, কাকাকেও মেরেছে, এবং তার থেকেও আমার মাকে হসপিটাল নিয়ে যাওয়াটা জরুরি ছিল, কিন্তু আজ পর্যন্ত আমাকে আমাদেরকে বেরোতে দেয়নি। ও রাস্তার মুখেতে সমস্ত জায়গায় গাড়ি দাঁড় করিয়ে রেখে দিয়েছে যে আমাদেরকে বেরো বেরোতে দেওয়া যাবে না যতক্ষণ না সম্পত্তি আমি লিখে দিই, ওদের সাথে যতক্ষণ না আমি বসি ততক্ষণ এই অত্যাচার ওরা চালিয়ে যাবে। কন্টিনিউ বলে দিচ্ছে, বলছে পুলিশ কী করবে, প্রশাসন কী করবে, তুই যা পারিস করে যা, লিখিত যেখানে যা খুশি করে যা, তুই যতক্ষণ না আমাদের সাথে বসিস ততক্ষণ এই অত্যাচার চালিয়ে যাবো।
আপনারাও তো তৃণমূল করেন,
হ্যাঁ, আমিও তৃণমূল করি, একদম একদম আমি একদম তৃণমূল কর্মী। আমি যদি তৃণমূল কর্মী হয়ে এত অত্যাচারিত হই, তাহলে সাধারণ মানুষ কত অত্যাচারিত হচ্ছে।
কিন্তু ওরা অভিযোগ করছেন যে ওনারা অভিযোগ করছেন আপনাদের এখানে নাকি বাড়ির অনেক লোকজন ছিল, তারাও নাকি প্রথম মারধর করে, তারপর আপনাদেরই ইট নাকি আপনার মায়ের মুখে লাগে। কি বলবেন?
আমাদের সমস্ত ফুটেজ আছে, সিসিটিভি ফুটেজ আছে, আপনাকে দিয়ে দেবো। আর দ্বিতীয় কথা, আপনি চালিয়ে দেখে নেবেন, আর দেবেন আপনি মিডিয়াতে দেবেন। আর আমি সমস্ত ফুটেজ বার করতে দিয়েছি, টোটাল ফুটেজ আপনাকে দিয়ে দেবো, দশ ঘন্টার ফুটেজ, ওরা কী কী নোংরামো করেছে, এই দিনের পর দিন এই অত্যাচার চালিয়ে যায়। আর এই ফুটেজ আপনাকে দেবো, সেই ফুটেজগুলো আপনি কানে নিতে পারবেন না। আমাদের মানু আমাদের মতো মানুষ বলে আমরা সহ্য করি, সহ্য করেছি। ওই তিনটে থেকে কন্টিনিউ রাত নটা পর্যন্ত ওই হর্ন বাজিয়েছে, ওই গালাগালি করেছে, ওই সমস্ত ঘরের মেয়েরা, বাড়িতে সমস্ত মেয়েরা ছিল, সেই মেয়ে মেয়েরা এই ভাষা হজম করেছে। রাত নটার পর ওরা অত্যাচার করেছে, মেরেছে, মারধর করেছে, আমার মায়ের বুকে পেটে যেখানে পেরেছে শাড়ি ছিঁড়ে দিয়েছে, মানে ছেলেরা পর্যন্ত, আমার যতজন ছেলে ছিল সবাই মিলে আমার মাকে মেরেছে, আমার মাকে বোনকে মেরেছে।
এই যে ভানু যে আছে, তাকে সে নাকি হসপিটালে ভর্তি, তাকে মারধর করা হয়েছে আপনাদের পক্ষ থেকে, কি বলবেন?
আপনাকে আমি ফুটেজ দিয়ে দেবো। আমি আমার মাকে এই এগারোটার সময় নিয়ে হসপিটালে যাবো বলে বেরোচ্ছিলাম, ওইখানে উনি ওখানে ওই রাস্তাটায় টোটালটা সাইকেল দিয়ে ঘিরে রেখেছে, সাইকেল বাইক দিয়ে ঘিরে রেখেছে যাতে না আমি যেতে পারি মাকে নিয়ে। আমি বেরোনোর সাথে সাথেই ভানু এবং বিমল রায়, মহাচৌধুরী এবং কিছু কেমন লোক সবাই ছুটে এলো যে যতক্ষণ না বসিস ততক্ষণ হসপিটাল কেন কোথাও যেতে পারবি না, ঠিক আছে, যেমন তোর যেমন রক্ত পড়ছে ওরকম রক্তই পড়ে যাবে। প্রকাশ্যে বলছে, বলছে মরে যা তোরা, তোদের ঘর চাবি দিয়ে রেখে দেবো, এই এই ভাষায় বলছে টোটালটা, ঠিক আছে। আর ঘরের সামনে নানা রকমভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছে। আমার মাকে নিয়ে যেতে দিল না। ভানু ঘুরছিল, ভানু ওপেন ছিল, ওপেন ওখানে ঘুরছিল। আমি আমার মাকে যখন নিয়ে বেরিয়েছি তখন ও হসপিটালে যেয়ে ভর্তি হয়েছে। আজকে এই হসপিটালে এই কিছুক্ষণ আগে ও বুঝতে পেরেছে হয়তো আমার মাকে হসপিটালে ভর্তি করবো।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী হাজরা।
কালকে হঠাৎ করে মারপিট করছে।
কি কারণে মারপিট করছিল এখানে এসে?
এই যে আমাদের জায়গা নিয়ে,
জায়গা
কি বলছে ওরা?
জায়গা লিখে দিতে হবে।
আমাদের জায়গা লিখে দিতে হবে,
জোর করে।
জোর করে জায়গা লিখে দিতে হবে।
আপনাকে আহ, কি দিয়ে মারধর করেছে?
মুখে লাথি লাথি
লাথি মেরেছে।
বাড়িতে এসে?
হুম,
কতজন এসেছিল?
অনেক লোক এসেছিলো, গোটা পাড়া।
পাড়ার লোক কেন বাড়িতে এসে মারছে আপনাদের?
সম্পত্তি লিখে দিতে হবে,
ওই সম্পত্তি লেখার জন্য
পাড়ার লোকের সম্পত্তি নিয়ে কি হবে, কি করবে ওরা, কি বলতে চাইছে?
লিখে দিতে হবে।
লিখে দিতে হবে।
উপপ্রধান উপপ্রধান ক্ষমতা
উপপ্রধান ক্ষমতায় আছে।
আহ, আপনার নাম কি?
জ্যোৎস্না হাজরা।
হসপিটাল যাননি?
না, যেতে দেয় না, ওই রাস্তায় অবরোধ করে রেখেছে।
যেতে দেয়নি। রাত নটার দিকে, কাল রাত নটা
তার রাত্রিবেলাও যেতে দেবেন বললো যে আগে ফাইসালা হবে তবে যেতে দেবো, সম্পত্তি লিখে দিতে হবে।
সম্পত্তি লিখে দিতে হবে। তারপর তো
আবার সকালেও বেরিয়েছি, যেতে দেয়নি।
ছেলে মেয়েকে মারলো, মারলো বসে।
ছেলে মেয়েকেও যেতে দেবে না, ছেলেকে বলছে কেটে দেবো, মেয়েকে বলছে কেটে দেবো।
আজ থেকে দেড় মাস আগে আলু চাষ আমার এলাকায়, এনার এই যে হচ্ছে অভিজিৎ রায়, ওনাদের ট্রাক্টর নিয়ে ওই যে রাস্তাটা, ওনার দুটো বাড়ির মাঝখান দিয়ে যে রাস্তাটা, সরকারি রাস্তাটার ওপর দিয়ে একটা ওদের ট্রাক্টরটা যায় ভেতরে জমিতে চাষ করার জন্য। ওরা তখন বললো এই রাস্তাটা ওদের পার্সোনাল। তখন পাড়ার লোক বললো পার্সোনাল কি করে হয়, এটা তো সরকারি রাস্তা, সরকার হচ্ছে টেন্ডার করেছে, সরকারের হচ্ছে ঢালাই হয়েছে, সরকারি রাস্তা। বললো না আমরা পয়সা দিয়েছি। বললো কাকে পয়সা দেবো? বলছে পয়সা দিয়েছি, সরকারি রাস্তা না, এটা আমার নিজস্ব রাস্তা, সেটা তার ব্যাপার। দিয়ে ওইখানে ঝামেলা ঝাঁটি করে খিস্তি ক্যামেরা অস্পষ্টভাবে গালিগালাজ, ঠিক আছে, করে আমার বাবাকে এরকে ভাবি যাবি সবাইকে খিস্তি খামারি করে। আমার শুধু ওখানে তখন তুলে আনে উপপ্রধানের দলবল, কিন্তু ওখানে কোনো উপপ্রধানের দলবল নয়। ওখানে পার্টিকুলার জিনিসটা হচ্ছে চাষি, সবাই চাষি, আমার বাবাও চাষি, আমিও চাষি, এরাও চাষি, সবাই চাষি। চাষি চাষির পাশে থাকবে এইটুকুন দরকার, উনি সেই পাড়া প্রতিবেশীর পাশে থাকবে এইটুকুন জানি। কিন্তু সেই জায়গায় উনি এ করেননি। হয়ে আর কিছুদিন ঠিক পর উনি যখন ওইটা করতে দেন, আমাকে গাড়ি দেড় কিলোমিটার দু কিলোমিটার দূর দিয়ে গাড়ি ঘুরিয়ে নিয়ে এসে চাষ করতে হয়েছে। সেইটা তখন সাধারণ ওই যাদের আলু চাষের ওইরকম প্রবলেম হয়েছিল, তারা যখন মাঠে আলু চাষ হয়, ধান চাষ হয়, তখন তারা বলেছিল তুমি যখন লোককে যেতে দিচ্ছ না সরকারি রাস্তা, তাহলে আমার পার্সোনাল জমি দিয়ে কেন যেতে দেবো? ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, তোমার নিজের জমি দিয়ে যাও, নাহলে তুমি আল দিয়ে যাও, কেন জমি দিয়ে যাবে, জল নিয়ে যাবে হ্যান ত্যান। তখন ওইটাও উনি তাহলে আনেন উপপ্রধানের দলবল। উপপ্রধানের কোনো দলবল নয় ওখানে, জনগণ পাবলিক চাষি, একই ব্যাপার। তখন হচ্ছে অভিষেকবাবু জানে, অভিষেকবাবুকে বলা হয়, অভিষেকবাবু সেটা সঙ্গে সঙ্গে একে বলে, আমাদের কি বলে, অভিষেকবাবু আমাদেরকে একদিন ফোন করে বলে, বললো তাহলে ব্যাপারটা একটু দেখো না কি হয়। আমি স্যার অবশ্যই আপনি এসে সরজমিনে তদন্ত করে দেখবেন। দিয়ে অভিষেকবাবু গেল, যেয়ে দেখলো, দেখে বললো না ঠিক আছে এরকম ব্যাপার। আমি বললাম, এইটা করুন, একটা সরকারি, উনি একটা সরকারি হেলথ সেন্টারের টাকা বেরিয়েছিল সেটাকে বন্ধ করে দিয়েছে, মানে জায়গাটা করতে দেবে না। একটা ঘাট বেরিয়েছিল, তার ঘাট খোলা আছে সরকারি প্রকল্প, সেগুলো বন্ধ করেছে। উনি আবার বলেন তৃণমূলের নাকি পুরনো সক্রিয় কর্মী, জানি না কতদিনের সক্রিয়, কে করেছে সক্রিয় এটা জানি না, কিন্তু একটা জিনিস আমি বলতে পারি, দলটা যদি নিষ্ঠার সাথে করে তাহলে সে দল করুক, আমার মনে হয় না ওরমভাবে দল না করাটাই বেটার। কিন্তু উনি যেই জায়গাটা খাড়া করছেন, শুধু উপপ্রধানের দল বল, উপপ্রধানের কোনো দল না, চাষি গ্রামবাসী এক, উনি আলাদা। এইটা আপনি গেছেন যেছেন আদার্স লোককে জিজ্ঞেস করবেন, ওনারা কোনো বাড়িতে নেমন্তন্ন করলে কেউ খেতে যায় না, কারোর সঙ্গে কোনো ঝামেলা থাকে না। কালকে যে ঘটনাটা হয়েছে, কালকে ওই রাস্তা দিয়ে গাড়ি, একজন পেশেন্ট আছে, পেশেন্ট যাওয়ার জন্যে আমার সম্বন্ধীকে বলেছে গাড়িটা এরকম পাঠাতে, বললো তাহলে গাড়িটা নিয়ে আনা, একটু মাথাটা ঘুরছে, তাহলে একবার আরামবাগ হসপিটালে দেখিয়ে নিতে হবে। ও সঙ্গে সঙ্গে হা হা করে গেছে। তখন একটা ট্রাক্টর লাগানো আছে, দিয়ে তখন সঙ্গে সঙ্গে বলছে, বলছে গাড়িটা সরাতে, বলছে না এটা আমাদের পার্সোনাল রাস্তা, গাড়ি সরবে না, বসে আমাদের কাগজ আছে, সেই ভিডিওটা ওনার কাছে আছে, ঠিক আছে।
আমাদের কাগজ আছে। কি কাগজ আছে?
ও বল ও হর্ন মেনে মেনে সারা এরম করেছে। তখন উনি বলেছে, বলছে কাগজ আবার কি, বলছে আমাদের কাগজ আছে, আমাদের রাস্তা। তারপর ঠিক আছে হয়ে গেল, সেই ঝামেলা মিটে গেল, যে যার বাড়ি চলে যাওয়া হলো।
পঞ্চায়েতের রাস্তায় কাগজ কি?
উনি কি করলেন, সন্ধ্যের দিকে সেটিং করে আরামবাগ থেকে দশ বারো জন লোক নিয়ে যে, ঠিক আছে, মানে সব বাহিনী টাইপের লোক নিয়ে যে, মানে যাদের হাতে সোট টাঙ্গি বন্দুক এসব নিয়ে যে ঝামেলা করে, সেটা আমি জানি না। তখন আমি আরামবাগে, আমি আচ্ছা আমাদের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের মিটিং ছিল, ওখানে ছিলাম। দিয়ে আমি ওখান থেকে বাড়ি যাচ্ছি, নটা দশ পনেরোটায় বাড়ি বেরোচ্ছি, যে জয়রামপুর ঢুকেছি আমাকে পেয়ে গেছে, বলে এই পেয়ে গেছে, এই পেয়ে গেছে, দিয়ে আমাকে ঠেলা ঠেলি ছেঁড়া ছিঁড়ি এরম করে, যে আমি পড়ে যাই, যে এরা সঙ্গে সঙ্গে ছুটে চলে আসে গ্রামের লোক, যে ওদিকে ঘেরে দু তিনজনকে ঘিরে রেখেছিল। প্রশাসন হচ্ছে কে বলা সত্ত্বেও প্রশাসন ওরা বললো যায়নি, কিন্তু প্রশাসন যে ওদিকে ট্যাকেল করে বার করে নিয়ে এসছে। প্রশাসন ওই ভূমিকায় সবাইকে, আমাকেও সাহায্য সহযোগিতা করেছে, ওদিকেও করেছে, ঠিক আছে। এইটা আপনাকে বলতে পারি, উনি যে কথাগুলো বলছেন ওইগুলো বাস্তবের সঙ্গে কোনো মিল নেই।
বলছেন ও- ওনারা বলছেন, অভিযোগ করছেন যে সম্পত্তি লিখে দিতে হবে, রাস্তার যে জায়গাটা সেটা আপনাদের, আপনার বাবা মানে উপপ্রধান তার নেতৃত্বে এটা হচ্ছে, তাদেরকে লিখে দিতে হবে।
রাস্তা সরকারি রাস্তা কেউ কাউকে লিখে দিতে পারে, এটা আমি ফার্স্ট আপনাকে জিজ্ঞেস করছি, এটা আমি আমাকে বলুন আগে। সরকারি রাস্তা কেউ কাউকে, এই রাস্তাটা আমাকে যদি বলি আমার জায়গা আছে, আমি কাউকে লিখে দিতে পারবো? সরকারি যখন জিনিস পড়ে যাবে হয় কি, এটা আপনাকে আমার জানা নেই, এটা যদি জানা থাকে ওনাকে জিজ্ঞেস করবেন, এইটুকু আমি বলতে পারি।
দিয়ে আপনাকে আপনাকে তারপর মারধর করেছে?
আমাকে মারধরেই তো বললাম, আমরা দেখুন আমি হসপিটালে ভর্তি ছিলাম কালকে, আজকে সকালে সেরেছে, আমি এখানে কেসের দ্বারস্থ হয়েছি, থানায় এসছে।
দিয়ে তারপর
আমি প্রশাসনের ওপর আশীর্বাদী, এটা সারা জীবন আছে, আমি জানি প্রশাসনের ওপর আশীর্বাদ, এইটুকু।
কি কি নাম আপনার?
না। আমার নাম শিবশঙ্কর চৌধুরী, জয়রামপুরের চাষি।
বাবার নাম?
মহাদেব চৌধুরী উপপ্রধান, ঠিক আছে, কিন্তু উপপ্রধান না, ফার্স্ট চাষি উনি।
আমাকে আটটার সময় তুহিনের ফোন থেকে ফোন এলো, এসে আমি দেখলাম তুহিনের ফোন, আমি ফোনটা রিসিভ করলাম, দিয়ে হ্যাঁ ও সিভিকে কাজ করে। এবার আমাকে বলছে তোর ছেলে এরকম ওদের দলে নাম লিখিয়েছে। আমি দেখ আমি তো ব্যবসা করে খাই, আমি চারটার সময় বেরিয়ে চলে এসেছি, আমার ছেলে কী করছে না করছে আমি জানি না। জানিনিস তোদিকে যেই দিক দিয়ে বেরিয়েছি সেই দিক দিয়ে ঢুকিয়ে দেবো বলে হঠাৎ করে ওর ঘর থেকে একজন ফোনটা নিলে, বলছে এই তোকে আমি তোর বাপ বলছি, তোর আমার বাপটাকে সেটা বল, আমার বাপ একটাই ভরত ঘোষ। তখন বলছে আমি মিরাজ বলছি, তোর যদি বাপ আমার বাপ হতো ফিল্ডে আয়, এসে কথা বলে যা। বলে এসে আসার পর আমরা সব দোকান ফোকান বন্ধ করে এলাম। আসার পর এইসব হয়েছে। হয়েছে বলতে ওই তো ওরা আমার ঘরে যেয়ে মানে আমি তারপর ঘুরে দোকান দেখেছি, দোকান থেকে যখন ঘুরে এসেছি আমার ঘরে যেয়ে বলছে রাজু ঘোষ বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
আপনার ছেলে কত বড়?
আমার ছেলে এই তো কলেজে পড়ছে,
হুম।
বলেছে প্রচার একটা সেই ছোট যেটা বলছিল,
কলেজে পড়ছে। হ্যাঁ সেটা সেটা তো একবারে এই পাইপে পড়ছে। হ্যাঁ হ্যাঁ তাকেই তাকেই তো বলেছে যে
আচ্ছা, ওরা অভিযোগ
হ্যাঁ। এবার বাইরে থেকে আমি যখন ফের রাত নটার সময় ঘর দশটার সময় আমি ঝিলপি অর্ডার দিয়েছিলাম, ঝিলপিটা নিয়ে এসে ঢুকছি, আমার পোঁতে পোঁতে ঢুকলো মোটামুটি তিনটে মোটর সাইকেলে খান আসতে নয় ছেলে ছিল। এবারে তারা ঢুকলো, আমাকে যে বলছে এই ঘোষ বেরিয়ে আয় বলে, আমি আমার মেজাগু ছেলেটা আমি দুজনে বেরিয়ে এসেছি, ওদের দুয়ার থেকে দুজন ঝপ করে লাফিয়ে উঠে আমার মেজাগু ছেলে গলাটা ধরে ফেললে। যা ধরে ফেললো তখন আমি এবারে ওদের একজনকে অ্যাটাক করেছি।
বলছি
অ্যাটাক করার পর এবারে তারপরে এবার পাড়া সবাই জুটে গেল, জুটে পড়ে মনে হচ্ছে জোনা তিনেককে মারধর হয়েছে, তারপর সব ছুটে পড়েছে। একজন ঘরের ভেতর ঢোকানো ছিল, ওই সকালবেলা সে বেরিয়ে পালিয়ে গেছে।
বলছি এই গন্ডগোলটা কী কারণে এতদিন গন্ডগোল হচ্ছে আমাদের?
এই গন্ডগোলটা ওরা মানে পাড়ার মানে মানে কী বলবো নক্কর যদি কেউ থাকে তার মধ্যে ওরা হচ্ছে একটা।
ওই রাস্তায় গাড়ি রাখালি।
হ্যাঁ মেন হচ্ছে এই রাস্তাটা একটা ওদের ঘরের ছাদের মানে একটা দশ ফুট পঞ্চায়েতের রাস্তা আছে, আমাদের জয়েন্টলি ওটা রাস্তা রাখা আছে দশ ফুট। এবার ওদের ছাড় নিয়ে সেটা তেরো ফুট দাঁড়াবার কথা, তার জায়গায় ওরা বলছে না এটা সবটাই আমাদের রাস্তা।
যে ওরা ও- ওরা ওরা অভিযোগ করছে যে এই গন্ডগোল করছেন ওদের সম্পত্তি লিখে নেওয়ার জন্য, কি বলবেন?
পঞ্চায়েতের জন্য ওদের সম্পত্তি কে লিখে দেবে? কার সম্পত্তিটা কে লিখে দেবে? সম্পত্তিটা লিখে দেবে এটাকে সেটা তো বলতে হবে।
আর আপনারা গ্রামের লোক না, আপনারা উপপ্রধানের অনুগামী, কি বলবেন?
আমরা উপপ্রধান অনেক আমি আমরা গ্রামের লোক, উপপ্রধান প্রধানকে আমি বাবু পরিষ্কার কথা চিনিনি।
আমরা পাড়ার লোক,
আমরা পাড়ার লোক ঘন ঘনই বলে যে প্রধান আমাদের কাছ থেকে টাকা নিয়েছে কুড়ি হাজার টাকা নিয়ে রাস্তাটা আমাদের করে দিয়ে গেছে।
আর কিছু বলতে
একটু কিছু বললি বলে প্রধান কুড়ি হাজার টাকা খেয়েছে। পর একদিন একবার অভিষেকবাবু এসেছিলেন মাস তিনেক চারেক আগে, তিনি এসে চাষবাস করে দিয়ে গেলেন। তখন ট্র্যাক্টরটা তিন দিন বাইরে চলে গেল, যেই চাষের ধানটা রোয়া হয়ে গেল ট্র্যাক্টর আবার পুনরায় যে জায়গায় সেই জায়গায় পৌঁছে গেল।
আবার ঠিক ওইখানে রেখেছে। পুলিশ প্রশাসনও কিছু করতে পারে।
পুলিশ কালকে রাত্রে এসেছিলো, এসে তারা দেখে বললো দেখো ভাই আমরা কিছু করতে পারবো না, তোমরা পরপর পর্যায় পর্যায়ে স্টেপ নিয়ে দেখো। তাহলে এবার আমরা কি করব?
একবারে পুরো সে যাচ্ছা তাই ভাষায় গালাগালি। ওপর তলা থেকে কীরকম কানে ফোনটা দিয়ে আছে, যখন আমি পাস করছি কি আমার বাড়ির লোক পাস করছে, তাহলে এই ভাষাগুলো কাদিকে বলছে? আমরা কি এতই না আমরা মানুষ নয়?
আপনার আপনার নাম কি দাদা?
দেবে না কি দেবে দেখা। আমার নাম রাজকুমার ঘোষ।
ছিল নটা পনেরো কুড়ি, নজন লোক এনেছে বাইকে করে, বাইকে করে করে নজন লোক এসে এই ও শরৎ ঘোষেদের ঘরে অ্যাটাক করে প্রথমে। আমাদের তো যে যার তো বাইরে থাকি এ থাকি, হ্যাঁ, অ্যাটাক করার পর ওরা ডাকাডাকি করে, হ্যাঁ, ই গোটা পাড়ায় ডাকলে অঙ্কুশ ডাকতেই এবার সব দুর্দার করে বেরোনো হলো। বাইক ওরা ছুটে পড়লো, বাইক ওরা তিনটে গাড়ি নিয়ে ছুটে পড়েছে। তিনজন যা ধরা ছিল তারা প্রথমে ওই ভানুকে মেরেছে, মেরে শুয়ে দিয়েছে, কেটে কুটে দিয়েছে। তারপরে একটা ইট ওপর থেকে ফেলেছে, ফেলে ওইটা ভানুর গায়ে না লেগে ওর মায়ের গায়ে লেগে গেছে, বোঝা গেল। তারপরে এবার মারধর এ হয়ে যেটা যেমন হয়ে হয়েছে আর কি, হয়ে থানা এলো, থানা এক ঘন্টা ছিল, থানা বলছে ফয়সলা করতে পারবো নি, আপনারা থানাতে আসুন, নিয়ে কেস কাবারি হবে। এরা সকাল থেকে বেরিয়ে যাচ্ছিলো, এরা সারা রাত আমাদের আটটা লোক ছিল, ছেলে এখানে গাড়ি দিচ্ছিল, একটা ছেলে ভেতরে ঢুকে গেল, সে বেরোতে পারেনি। আজ তাকে অন্য ড্রেস পরিয়ে, ছদ্মবেশে চশমা ফশমা টুপি ফুপি পরিয়ে পাঠিয়েছে। তার মধ্যে ছুটতে যখন গেছি তখন রাস্তা থেকে তাকে তুলে নিয়ে বাইকে করে পালিয়ে গেল।
ওই যে আপনারা এরকম রেখেছেন কেন রাস্তাটা?
ঘিরে রেখেছিল ওইটাই তো কে আমাদের পাবলিক ঘিরে রেখেছে, পাবলিক কেন কেন ওই যে রাত দিনে রাত্রিরে রাত্রিরে যে যে কোনো একটা ঘরে এদের ওরা অ্যাটাক করে, আর পয়সার গরম শুধু।
কে কারা ঘিরেছে? কেন কেন কি কারণে? হ্যাঁ,
আবার যে জন্য পাড়ার লোক ক্ষিপ্ত হয়েছে, গোটা পাড়া গোটা ঘরটাকে আর ঘিরে রেখেছে।
ওদের অভিযোগ যে আপনাদের এখানে যারা ছিল ভানু এবং আপনারা গিয়ে নাকি ওর মাকে মারধর করেছেন, বাড়ি থেকে বেরোতে দিচ্ছেন না।
এই হচ্ছে কি, ওই তো তারা তো করবে, তারা তো বলবে, ওটা কিন্তু বাজে কথা। ওদের ওপর থেকে ইট ফেলেছে ভানুর কাছে, ভানুর গায়ে না লেগে ওর মায়ের গায়ে লেগে গেছে। আচ্ছা, ওদের যদি তাই হলো, ওরা সবাই কেন বেরোলুনি? সকালবেলা বেরিয়ে ওদিকে বললো যে মিউচুয়াল করো, দেশের লোক তো, দেশের লোককে উচ্ছেদ করতে কেউ চায়নি, চায় না কি চায় বলুন? ওরা বলছে না আমরাই শের, আমাদের ছাড়া আমাদের কথা সবাইকে শুনতে হবে,
এটা কি পাড়াগত ঝামেলা আপনাদের?
পাড়াগত তো। আর ওর ওই যে একটা ওই যে সরকারি রাস্তা, ওই যে সরকারি রাস্তা, ওরা বলছে আমার বাপ তৈরি করেছে, ওটা তো পঞ্চায়েতের লেভেল দেওয়া আছে, এই পুকুর পাড় থেকে এদের বাড়ি পর্যন্ত লেভেল দেওয়া আছে, কিন্তু বলছে না সেটা ভেঙে ফেলে দিয়েছে।
আচ্ছা, হঠাৎ করে মারতে এলো কেন, কি কারণটা কি?
এটা তো দু বছর চার বছর ধরে হচ্ছে, এক বছর নয়, দু চার বছর। থানা পুলিশ সবাই ফেড আপ হয়ে গেছে। হ্যাঁ,
এই জায়গাটার নাম কি?
জয়রামপুর।
আপ আপনার নাম?
আমার নাম বিমল রায়।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.